শাকিব খানকে বিয়ে করার সময় ইসলাম ধর্ম গ্রহণ করেন অপু বিশ্বাস। নাম পাল্টে রাখেন অপু ইসলাম খান। রমজান উপলক্ষে মিডিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, আমি বিয়ের পর থেকেই রোজা রাখি, এমনকি ইসলাম ধর্মের অন্যান্য ইবাদতও আয়ত্ত করতে থাকি ধীরে ধীরে। অপু বলেন, muslim হবার পর থেকে আমার মধ্যে ইসলাম নিয়ে অনেক বেশি কৌতূহল কাজ করত। বিয়ের পর থেকেই আমি ইসলাম ধর্মের সকল বিষয় নিজে থেকে শিখতে শুরু করি। খুঁটিনাটি বিষয় আস্তে আস্তে জানার চেষ্টা করি। কিভাবে অজু করতে হয়, নামাজ পড়তে হয়, রোজা রাখতে হয়, সব কিছু আয়ত্ত করতে থাকি। বই পড়ে আমার এক আত্মীয় সাহায্য নিয়ে সব কিছু শিখেছি। অপু এখন নিয়মিত রোজা রাখেন। খুব বেশি সমস্যা না হলে রোজা ভাঙেন না। তিনি বলেন, বিয়ের প্রথম বছর রোজার বিষয়টি বুঝতে সময় লেগেছিল, তাই প্রথম বছর রোজা রাখতে পারিনি। তবে এক বছর পর থেকে আমি নিয়মিত রোজা রাখি। সবগুলো না রাখতে পারলেও প্রতি বছর 20টার ওপরে রোজা রাখার চেষ্টা করি। রোজা রাখতে অপু বিশ্বাসের তেমন সমস্যা হয় না, কারণ হিন্দু ধর্মের নিয়ম অনুসারে তিনি আগেও নিয়মিত উপোস করতেন, তাই স্বাভাবিকভাবেই অপু রোজা রাখতে পারেন। সাধারণত শুটিংয়ের কাজে বাইরে না থাকলে শাকিব অপু একসঙ্গেই সেহরি ও ইফতার করেন। অপু বলেন, আমি সব সময় সেহরি রেডি করে বসে থাকি, কিন্তু শাকিব ঘুম থেকে উঠতে দেরি করে। অনেক সময় টাইম না পাওয়ায় এক গ্লাস দুধ অথবা আম খেয়ে সে সেহরি করে। রোজা নিয়ে এই তারকা দম্পতির রয়েছে বেশ কিছু মজার অভিজ্ঞতা। যেহেতু অপুর ইসলাম ধর্ম গ্রহণ করা এবং বিয়ের ব্যাপারটা আগে গোপন ছিল, তাই শুটিংয়ের সময় অপুর রোজা রাখতে বেশ সমস্যা হতো। অপু বলেন, রোজার সময় শুটিং থাকলে আমাকে একটু সমস্যায় পড়তে হতো, কারণ সেটে একটু পরপর প্রোডাকশনের লোকেরা খাবার নিয়ে আসতো, আর আমি নানা টালবাহানা করে তাদের ফিরিয়ে দিতাম, কিন্তু বলতে পারতাম না আমি রোজা। একবার শুটিং সেটে দারুণ এক মজার ঘটনা ঘটেছিল। সেখানে আমার একটি সিকোয়েন্স ছিল যেটাতে আমাকে খাবার খেতে হবে, কিন্তু আমি তখন রোজা। সিকোয়েন্সটাতে সাকিবও ছিল। সুমন ভাই যখন আমাকে শর্ট বুঝিয়ে দিচ্ছিলেন, তখন শাকিব বলে উঠল, সুমন এখন খাবার খাচ্ছে, এটা কি আর দেখানো লাগে? খাচ্ছে এমন সিকোয়েন্স না নিয়ে খেতে গিয়ে হাত থেকে খাবার পড়ে গেছে সেটা নাও, সেটা বেশি ভালো হবে। ওর কথা শুনে আমি খুব হেসেছিলাম। শাকিব আমার রোজার কথা গোপন রাখতে সিকোয়েন্স পাল্টে দিল। পরে শাকিবের কথা মতোই শুটিং হলো। বিনোদন জগতে নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।